নমস্কার। ছাত্র আন্দোলনের নাম করে বাংলাদেশের ছাত্ররা যে ছাত্র আন্দোলন শুরু করেছিল কোটার বিরুদ্ধে, সেটাকে কতটা ছাত্র আন্দোলন বলা যায় সেটা আপনারা কমেন্টে জানাবেন। এখন ঘটনা হচ্ছে, সেই ছাত্র আন্দোলনের আঁচ এতটা তীব্র হলো যে এবার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে একেবারে পদত্যাগ করে পালিয়ে যেতে হলো। এখন যে খবরটি পাওয়া যাচ্ছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইস্তফাপত্র দিয়ে ভারতবর্ষে পালিয়ে এসেছে তার বোনকে নিয়ে। এবার এই ক্ষেত্রে যে খবরটা জানা যাচ্ছে, কোনো কোনো সংবাদ মাধ্যম বলছে শেখ হাসিনা তার বোনকে নিয়ে ত্রিপুরার আগরতলাতে এসে উঠেছে। আবার কোনো কোনো সংবাদ মাধ্যম বলছে শেখ হাসিনা ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যে এসে উঠেছে। এখন এই খবরের বিষয়ে আপনাদের কোনটা সঠিক বলে মনে হয় আপনারা কমেন্টে সেটাও জানাবেন। কিন্তু ঘটনা হচ্ছে, বাংলাদেশে যে ঘটনা ঘটে গেল এই ছাত্র আন্দোলনের নাম করে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ এবং ভারতে পালিয়ে আসা, এরপরে পশ্চিমবঙ্গের অনেকে এবং ভারতীয়রা যে আতঙ্কটা করতে শুরু করেছেন, অনেকে বলছেন যে যখন শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল তখনই বাংলাদেশে যারা সংখ্যালঘু সম্প্রদায়ের জনগণ আছে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের জনগণ, বারংবারই মৌলবাদীদের দ্বারা আক্রান্ত হয়েছে। হিন্দু সম্প্রদায়ের জনগণের ওপর বারংবারই অত্যাচার করা হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে, অনেককে মেরেও ফেলা হয়েছে, আবার অনেকে বাঁচতে না পেরে ভারতবর্ষে পালিয়ে এসেছে। এখন ঘটনা হচ্ছে, বাংলাদেশে এই যে ঘটনা ঘটে গেল, এরপরে বাংলাদেশের বর্তমান অবস্থা যেটা তৈরি হবে তাতে করে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের জনগণ বা বলতে গেলে হিন্দু সম্প্রদায়ের জনগণের অবস্থা কি হবে, এটা নিয়ে যেমন অনেক ভারতীয় আতঙ্কে আছেন, একই সাথে এই প্রশ্নটা অনেকে কেন্দ্রীয় সরকারের কাছে রাখা শুরু করেছেন। বাংলাদেশের এই পরিস্থিতির মাঝে বাংলাদেশের উগ্র মৌলবাদীরা কোনোভাবে যাতে ভারতে না চলে আসতে পারে, এর জন্য ভারতে আসাম, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা রাজ্য বরাবর যে বাংলাদেশ সীমান্ত আছে সেটা অনির্দিষ্টকালের জন্য সিল করে দিক কেন্দ্রীয় সরকার। কারণ তা না হলে বাংলাদেশের এই অশান্তির আঁচ ভারতবর্ষে এসেও কিন্তু পৌঁছাবে। তো প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।